আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। আমি এই লাইভটা করব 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 বলে অনেক দিন হয়ে গেছে, করা হচ্ছে না, অনেক বেশি ফাঁকিবাজ হয়ে গেছি। সো তোমার ভাইয়াকে বলো চুপ চুপ করতে। এটা দেখেন, হ্যাঁ, আমি আপনাদের জন্য আজকের এই কানি শাড়িগুলো শো করছি। আমরা মোটামুটি ভিডিওর পরে অনেক বেশি রেসপন্স পেয়েছি। সবার একটাই কথা, আপু লাইভ সেশন করেন, লাইভ করেন, লাইভ করেন, না হয় অনেকেই বুঝতে পারছে না। সো আমি একটু আপনাদেরকে এটার ভিডিওটা একটু দেখাই দিই। ভাই, এই এই কালারটাই আমি পরতে চেয়েছিলাম, বাট ব্লাউজটা ম্যাচিং করতে পারি নাই। আর এই কালারটা জমসে একটা কালার, আমার মনে হয় এই কালারটা আপুদের সবচেয়ে বেশি পছন্দ হবে। আর এই সব কালার তো খুব রানিং একটা কালার, এইগুলো এইটা যেমন দেখেন, এটা তো খুবই রানিং একটা কালার। সো এগুলো নিয়ে কোনো কিছু হবে না, মানে আলাদা করে। আর এইটা দেখেন, জাস্ট অ্যামেজিং। হ্যাঁ, এটাও এটার একটা এই ধরনের কালার্স গুলো আছে। সো স্টার্ট করছি আজকে লাইভ সেশন। আমি এগুলো আপনাদেরকে লাইভে দেখাবো। আমি একটু এটা দাঁড়ান এখানে নিয়ে নিই। হুম, ওকে, এইবার এইবার বলেন আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা? আর আপনারা কানি শাড়ি তো মাশাআল্লাহ বাজারে প্রচুর হিট এখন, তাই না? কানি মোটামুটি আপনারা সবার কাছেই পেয়েছেন, সব জায়গা থেকেই নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে আজকে আমি যারা আমার লাইভ জুড়ে থাকবেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার কাছে যেই কানি, মানে আমি যেই কানিগুলো আপনাদের জন্য সাজেস্ট করব বা এনেছি, এগুলো সবগুলোই হচ্ছে এক্সক্লুসিভ, সবগুলোই হচ্ছে এক্সক্লুসিভ, মানে প্রত্যেকটাই হচ্ছে ষোলো সতেরো আঠেরো এরকম ঘরের রেঞ্জে। হ্যাঁ, আমরা তো অনেক বাজেট কানি দেখেছি না। সো আমি জাস্ট লাইভটা স্টার্ট করে দেই, কারণ অলরেডি এগারোটা বেজে গেছে, ইজানকে এখনো খাওয়াইনি। সো স্টার্ট করছি। এক একটা এক এক রকমের, কোনোটা কোনোটার সাথে মিল নেই। আমি যেটা পরা আছি এটা তো অসম্ভব রকমের সুন্দর, তবে তবে এটা আমাকে দিয়ে দিতে হবে, I know that. আরেকটা আছে ব্লু কালার, দাও তো ব্লুটা। এই যে দেখেন, এটা এটা আরো সুন্দর। হ্যাঁ, এটা আরো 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 সুন্দর। ও, আমারটারই কালার মনে হয়, এটা আমারটারই কালার। ওকে, সো স্টার্ট করে দেই, বিসমিল্লাহ। সো ফার্স্ট আমি প্রথমেই বলে দিয়েছি আজকের শাড়িগুলো এক্সক্লুসিভ এবং সবগুলোই হচ্ছে ষোলো আঠেরো এরকম রেঞ্জে। হ্যাঁ, এগুলো মোটামুটি চার পাঁচ থেকে স্টার্ট হয়, অনেক ভ্যারিয়েশনের মধ্যে আছে এগুলো। সো আমারটা একটু এক্সক্লুসিভ, আমি মাশাআল্লাহ খুবই চমৎকার, খেয়াল করে দেখেন। হ্যাঁ, এটা আবার চারটে পাঁচটে কালার কমপ্লেকশন আছে এটার মধ্যে, খেয়াল করেন এটা টিলস কালারের মধ্যে আছে। আমার খুব পছন্দ হলো, আমি তো আর ওপেন করে দেখি না, আপনাদের সামনে ওপেন করছি। জাস্ট লুক, কুচির অংশটা থাকছে একটু ডিফারেন্ট, ভিন্ন কালার্স। ওয়াও বলছেন, আপনাদের পছন্দ হবে এই টাইপের শাড়ি। হ্যাঁ, এই রকমেরই শাড়ি। ওকে, সো বুঝতেই হবে Excellence By Labonno Jahan থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আসলে এই যে শাড়ির লাইভটা করতে হয় আমার কাছে অনেক প্যারা লাগে। আর এইটা আসবে হচ্ছে আপনার ব্লাউজের অংশটা, ব্লাউজটা হচ্ছে সুন্দর মিনা ওয়ার্ক করা আছে মাশাআল্লাহ। সবাই ওয়াও বলছেন, আমি কমেন্ট নিচ্ছি না, বাট হচ্ছে আগে ভিডিওসটা কমপ্লিট করছি আগে। এই যে জাস্ট দেখেন, হ্যাঁ, জাস্ট দেখেন, আপনারা ছবি তুলে অর্ডার কনফার্ম করবেন। আমরা দেশের বাইরের আপাদের উদ্দেশ্যে বলছি, পুরো শাড়িটার ছবিটা নিও তো। এই যে দেখেন, এটা কিন্তু আবার কুচির অংশটা একটু ডিফারেন্ট। সো ফার্স্টেই আমি সুন্দর একটা শাড়ি দিয়ে শো করলাম, ছবি নিয়ে নেই এবার। হ্যাঁ, ছবি নিব, তার আগে আমি মূল্যটা বলে দিই।
বড়টা
নাও, বড়টাই নাও। আচ্ছা, প্রাইস থাকছে হচ্ছে কত টাকা জানেন? প্রাইস থাকছে হচ্ছে তেরো হাজার আটশো টাকা, মূল্য থাকছে তেরো হাজার আটশো টাকা। আমি ফার্স্টেই প্রাইস বলে দিচ্ছি। এটা উল্টা বাঁকা হয়ে গেছে নাকি? চেয়ারটা একটু সরাও তো। হ্যাঁ, তেরো হাজার আটশো টাকা দাম বলে দিয়েছে আপু। তবে আরো বাজেটেরও আছে আমাদের কাছে, একই জিনিস আমি আরো বাজেটও দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে আমার শাড়ি, মানে দুই বোন যদি চান, দুই যা যদি চান, দুই ফ্রেন্ড যদি চান, এরকম করে নিতে পারবেন। হ্যাঁ, আমি প্রথমে চার পাঁচটা এক্সক্লুসিভ দেখিয়ে তারপর আরেকটু বাজেটে দেখাবো, বাট সব যে কম দাম হবে তা না, আমি একটু দেখাই দিই এটা। হ্যাঁ, আমার কাছে এই প্যাটার্নটা এত ভালো লাগছে, এখন জানি না আপনাদের কেমন লাগবে। মাশাআল্লাহ, না এটা সুন্দর না? এটা অনেক সুন্দর। আমি যেটা পরা পরা আছি ওটারই ব্লু কালারের মধ্যে আছে। হ্যাঁ, আমি পরা আছি পার্পল, আর এটা আসবে হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। জাস্ট লুক। হ্যাঁ, এটা হচ্ছে কাশ্মীরি কানির সবচেয়ে এক্সক্লুসিভ ওয়ান। আপনারা শুধুমাত্র চার পাঁচজন হাতে করে পাবেন, কারণ হচ্ছে এগুলো অনেক বেশি এক্সক্লুসিভ। মোটামুটি বাজারে তো আপনারা নয় সাড়ে নয়ের মধ্যে I think so পেয়েছেন, বাট এগুলো অনেক বেশি এক্সক্লুসিভ, এই জন্য আমি বেশি পিসের স্টকে আনিনি। এটা আসবে হচ্ছে ব্লুর মধ্যে। আহ তোমাকে সুন্দর লাগছে আপু, thank you very much, ধন্যবাদ। আমি জাস্ট ঝটপট করে লাইভ সেশনটা শেষ করব। আর এটার সাথে ব্লাউজটা আসবে ব্লু ওয়ান। যারা পার্পলটা সোল্ড আউট খাবেন তাদের জন্য বলছি, তারা ব্লুটায় চলে আসবেন। হ্যাঁ, এইটা একদম পারফেক্টলি ওয়্যার করতে, ক্যারি করতে পারবেন। এটা অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, ছবি নিয়ে নিব, এটারও ছবিটা অনেক সুন্দর করে নিবা। মূল্য এটারও সেম যাচ্ছে। হ্যাঁ, আমি একটু ছবিটা নেওয়ার জন্য, হ্যাঁ
ঠিক করে নে।
ঠিক করতে হবে না, তুমি নাও। তেরো হাজার আটশো টাকা। হ্যাঁ, এটাও তেরো হাজার আটশো। এবার একটু বাজেটটা দাও তো, বাজেটের কি কি আছে আমাকে একটু দাও। আচ্ছা, এবার আমি কি চুলগুলা খোপা করে নিব আপুমনিরা? আজকে ড্রেসের লাইভ করতাম, পরে ইনবক্সে সবার খালি আপু শাড়ির দাম, শাড়ির ভিডিও দেন, ছবি দেন। তো পরে ভাবলাম যে না, আগে আমরা লাইভটা করে দিই, না হয়তো বা ক্লিপ আছে এখন আর খুঁজে পাবা না, সময় নষ্ট করো না, দাও। কয়টা? ওয়াও, দাও একটা পাইছি। আচ্ছা, এখন আমারটাও তেরো হাজার আটশো টাকা। আচ্ছা, এখন আমি যেটা দেখাচ্ছি আপু মনিরা, এটা দেখেন, এইটার একটা নিয়ন কালার আছে, একটা ব্ল্যাক আছে, একটা পেস্টেল কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার ভ্যারিয়েশনস আছে, বাট এই কালারটা এত সুন্দর, এটা একটু পিঙ্কি ল্যাভেন্ডার তার সাথে পার্পল। সো ওপেন করেই আর আপনাদেরকে দেখাই। এটাও কিন্তু কাশ্মীরি কানির মধ্যেই আছে, বাট যারা সলিড বডি পছন্দ করেন, this is so elegant. হ্যাঁ, নাইস তো অফকোর্স, বাট এলিগেন্ট একটা প্যাটার্ন এটা। জাস্ট লুক এট this. হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা এলিগেন্ট প্যাটার্ন। এটা আমারটার থেকে একটু কম আসবে, বাট এটাও অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, জাস্ট লুক। এটার কালার কম্বিনেশনটা আমি দেখেন ব্লাউজ খুঁজে বের করেও পরে আবার ভাবলাম যে না ঠিক আছে এটা থাক, এটা পরলেই শেষ হয়ে যাবে এরকম একটা ব্যাপার। আর এটার মেইন আকর্ষণটা কি জানেন? এটার মেইন আকর্ষণটা হচ্ছে এটার ব্লাউজটা। আমরা কিন্তু দেশের বাইরেও ডেলিভারি করব, দেশের ভেতরেও ডেলিভারি করব। এটা জাস্ট দেখেন এটার ব্লাউজের অংশটা এত এক্সক্লুসিভ, এটার ব্লাউজের পার্টটা। হ্যাঁ, সো আপনাদের ইচ্ছে আপনারা কোন কালারটা পারচেস করবেন। আপনারা দেখবেন আমি লাইভ শেষেই সাথে সাথে ছবি ভিডিওস গুলো আপলোড করে দিব, যেন আপনাদের লাইভটা টেনে না দেখতে হয়। ঠিক আছে, একটা সুন্দর ছবি নিয়ে নাও জেনি। ওকে ওকে, আচ্ছা এটার মূল্য কত? বারো হাজার আটশো, বারো হাজার আটশো টাকা। আচ্ছা, আজকে একটা ড্রেস পেয়েছি আপু, খুবই সুন্দর, thank you. আমার এখন দেখাচ্ছি বারো হাজার আটশো টাকারটা, এখন দেখাচ্ছি বারো হাজার আটশো টাকারটা। দাঁড়াও কই এটার। আচ্ছা, এখন এখন দেখাবো হচ্ছে তোমার ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ, এটা কি কি এরকম উল্টাপাল্টা করে রাখছো কেন? এটা দেখেন, এটা আসবে ব্ল্যাক এর মধ্যে, এটাও খুবই সুন্দর, এটাও সেম রেঞ্জেরই আছে। আপনারা ছবি তুলে অর্ডার কনফার্ম করবেন। হাই আপুমনিরা, যারা যারা আমাদের পেজে আছেন, আমি একটু বলে দিই, আমাদের সারা বিশ্বে ডেলিভারি হবে। এই ধরনের এক্সক্লুসিভ আইটেমস গুলো বিশেষ করে, ওরে আল্লাহ বাবা তুমি চলে যাও, আচ্ছা ঠিক আছে থাকো, ঠিক আছে। এই ধরনের আসতে দিও না, এক্সক্লুসিভ আইটেমস গুলো হচ্ছে আমাদের দেশের বাইরে বেশি আমাদের চলে যায়। সো এটাও সেম প্রাইসে যাচ্ছে, ছবিটা নিয়ে নেন, বারো হাজার আটশো টাকা। জেনি একটু তাড়াতাড়ি করতে হবে তো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। কি হয়েছে আন্টি, কি করেছে? কুলে নিয়ে নিল? এখন তুমি চলে যাও, দাও নিয়নটা দাও, নিয়নটা দাও।
Battery is low.
Irfan বাবুকে নাও।
Time.
আজকে ড্রেস দেখাবে না ভাইয়া বা আপু? আজকে ড্রেস দেখাবো না, আজকে হচ্ছে শাড়ি দেখাবো। চিন্তা করো, বাচ্চা মানুষ বলে, ইরফান বলে ও তো আমার সাথেই ছিল, অথচ ও কিন্তু এখানে। আচ্ছা এটা দেখেন, এটাও তো একদম মার্বেলাস। এটা কত? এটা বারো আট, আচ্ছা এটা দেখেন, এটা এত সুন্দর, এটা কিন্তু আগেরটার থেকে একটু ডিফারেন্ট, রাইট?
হুম।
এটা এইটার কাজটা জাস্ট দেখেন, হ্যাঁ কঠিন সুন্দর আপুরা, আপুরা এটা এটা কালার লাগবে, এটা কালারেই এটা গন, হ্যাঁ এত সুন্দর একটা শাড়ি, আল্লাহ প্রচুর সুন্দর, প্রচুর রকমের সুন্দর। আর আমি ভেবেছি কিছু ডিসকাউন্টও করবো, পাঁচটা শাড়ি ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে? পাঁচটা শাড়ি একটু বের করো যেহেতু পুজো। আর এটার সাথে ব্লাউজের অংশটা দেখেন, এটা এটা রেঞ্জটা আসবে আর একটু কম, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা আপনারা পেয়ে যাচ্ছেন কেমন প্রাইসে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কোনো সমস্যা নেই। এটারও ছবি ভিডিও কমপ্লিট করে নাও দাও। এটার প্রাইস আছে দশ হাজার আটশো টাকা। হ্যাঁ এরকম রেঞ্জে ভাগ করা আছে, তিনটা চারটা কালার আছে।
তিনটা কালার
ছেলেকে দেখাও না আপু, আমি আজকে ছেলেকে দেখাবো না। আচ্ছা এটা কোনটা সেম রেঞ্জের?
সেম রেঞ্জ।
আচ্ছা এটাও সেম রেঞ্জের মধ্যে আছে, মাশাআল্লাহ, ওয়াও ওয়াও। এই কালারটা অনেক বেশি সোভার এন্ড অনেক বেশি ডিফারেন্ট। হ্যাঁ এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর বলবো। এই কালারটা আমি অনেক বেশি সুন্দর বলবো, এই কানিটা অনেক বেশি সুন্দর বলবো, ঠিক আছে? শুধুমাত্র এটা কালারের জন্য এক্সক্লুসিভ লাগছে, রাইট? এন্ড সুন্দর একটা পার আছে বর্ডার লাইনটা, এবং এটা খুবই এক্সক্লুসিভ লাগবে, আপনারা ক্যারি করতে পারবেন। আমরা দেশের সাথে সাথে দেশের বাইরেও ডেলিভারি করি, তবে এগুলো আমাদের শোরুমে আসলে পাবেন না, কারণ আমার শোরুমটা থেকে আমি সব মোটামুটি শাড়ি উঠিয়ে ফেলেছি। শোরুমে এখন শুধু আপনারা ড্রেসেস কালেকশনস ক্যারি করতে পারবেন, মানে নিতে পারবেন, এরকম ভাবে আমি সেটিং করে রেখেছি। এটা কিন্তু আমাদের শোরুমে পাবেন না, সো শোরুমে যেয়ে লাভ নাই। এটা একটু দেখে নেন, এটার প্রাইসও যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য দশ হাজার আটশো। হ্যাঁ আমি তেরো হাজারের শাড়ি দেখিয়েছি, দশ হাজারের, হাই দিদি হাই, কি অবস্থা, দশ হাজার আটশো শাড়ি দেখিয়েছি। এটা কি রেঞ্জের?
সেম তিনটা।
আচ্ছা সেম তিনটা, ওকে ডান। আচ্ছা এরপর পাঁচটা শাড়ি রেডি করো তো, ডিসকাউন্ট করবো। ওই যে ওই যে নাম কি ওর,
নাই।
রানীর শাড়িটা সেট করো। আচ্ছা এটা দেখেন, এই যে খেয়াল করে দেখেন, এই শাড়িটাও আপনারা পাচ্ছেন। এটা যা সুন্দর কালারটা দেখেন, হ্যাঁ এই কালারগুলো রানিং, যেমন সি গ্রিন, তারপরে পার্পল, এই কালারগুলো হচ্ছে খুবই রানিং, সবার খুব ভালো লাগে। I high, এটার ব্লাউজের অংশটা দেখো না, এটা আসবে গ্রিন দিয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে? এটা অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি হবে। আপনারা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে অর্ডার কনফার্ম করবেন। ছবি নিয়ে নাও। মূল্য যাচ্ছে দশ হাজার আটশো। আরো কিছু শাড়ি দেখাই দিচ্ছি কানের, বাট আমরা পুরো সব দেখাচ্ছি না। এটা কত ভাই? এটা হ্যাঁ রেডি করো তো। এটা দেখেন, এটা দেখার আগে আপনাদেরকে বলে দিই, এটার দুইটা কালার আছে, যে যেটা রাখবেন তো রাখবেন, আর যেটা থেকে যাবে ওইটাই কিন্তু আমার। হ্যাঁ কারণ এটার এটার প্রথম থেকে এটার ডিজাইনের উপর আমার চোখ পড়েছে। এটা আমি আপনাদেরকে বলে দিই, এটা রেঞ্জটা। আচ্ছা এটা আবার একটু অন্য রেঞ্জে আছে, আমি আপনাদেরকে বলে দিই। দেখেন আমি তো শাড়িগুলো ধরছি, সো আমি বুঝতে পারছি যে আসলে কানিগুলো কত বেশি সুন্দর। সো এটা আমি আপনাদেরকে একটা দেখাই দিচ্ছি। মূল্য যাবে কত টাকা, আগে একটু ব্লাউজের অংশটা শো করে নিই। মাশাআল্লাহ এই শাড়িটা দেখেন আপুরা, কাল লাগছে, খেয়াল করে দেখেন। এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজ থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজ থেকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছবি নাও।
এটার প্রাইস যাবে বারো হাজার আটশো। আমি কিন্তু অনেক রেঞ্জের, আপু আপনার পরাটা দেওয়া যাবে? হ্যাঁ অফকোর্স দেওয়া যাবে। আমারটা হচ্ছে তেরো হাজার আটশো। আমারটার দুটো কালার আছে, একটা বেগুনি কালার, একটা হচ্ছে ব্লু কালার। আর এইটা দাম আগেই বলে দিচ্ছি, বলে দিয়েছি বা দিচ্ছি, আপনারা তো সবাই জানেন। Just look at this colour. হ্যাঁ, অসম্ভব রকমের সুন্দর। ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে। আর বিদেশে আপাদের উদ্দেশ্যে বলছি, যদি নিতে চান জলদি করে মেসেজ করেন। আপু আমার কাছে অনেক বেশি স্টক নাই, আমি সব সময় আপনাদেরকে খোলাসা করে কথা বলতে পছন্দ করি। আমার কাছে অনেক বেশি স্টক নাই because of অনেক এক্সক্লুসিভ আইটেম। এই বাজারকে মনে করেন বাজারের সাথে তাল মিলিয়ে আমাকে এগুলাতে আসলে খুবই অল্প প্রফিট, এত টাকা ইনভেস্ট করার পর যদি এত অল্প প্রফিট থাকে তখন কিন্তু আসলে দেখা যায় এনার্জি পাওয়া যায় না। এই জন্য আমি চেষ্টা করেছি আমি পনেরোটা বিশটা বাইশটা পঁচিশটা যাই নেই না কেন, এই বাইশ জনের জন্যই নেই। সো আপনাদের ভালো লাগলে আপনার অর্ডার কনফার্ম করবেন। মূল্য চলে যাচ্ছে এটার বারো হাজার আটশো টাকা, ঠিক আছে? তো মোটামুটি কানি আমি আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি, আপনারা চেক আউট করে নেন। এখন যদি লাগবে না এগুলা, আর যদি আপনাদের পছন্দ হয় চুড়িটাও অর্ডার করতে পারবেন, যদি পছন্দ হয় আমার গলার সীতাটাও অর্ডার করতে পারবেন, বাট মিডলেরটা হচ্ছে গোল্ড, এটা পারবেন না অর্ডার করতে। হ্যাঁ আচ্ছা, এবার আমরা কিছু ডিসকাউন্ট করব। আমাদের কাছে না পাঁচটা দাও আগে, এই শাড়ি একটা মিডলের শাড়িটা দাও, যে রাঙ্গুলির শাড়িটা দাও। হ্যাঁ আচ্ছা, আমাদের কাছে এটা একটাই তো আছে না, এটা লাগবে না, জাস্ট ছবি নিয়ে নিবা। এটা আমাদের কাছে এক পিস এভেলেবল আছে, আর কোনো কালার্স এভেলেবল নাই। হ্যাঁ, এটা একটা খুব ভারী সুন্দর একটা শাড়ি ছিল, এটা সব সেটিং আমাদের শেষ। ওকে, আমি যে শোরুম থেকে আনাই নিছি চার পাঁচটা দশটা যা ছিল, সো এটা আমি আপনাদেরকে দেখাই দিই। এটা আমরা পাঁচ হাজার আটশো করে সেল করেছি, আজকে আমরা এটা আপনাদেরকে প্রোভাইড করব যে কোনো একজনের জন্য। ছবিটা আমি নিয়ে নিচ্ছি। এটা রাঙ্গুলির একটা শাড়ি, খুবই সুন্দর, ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা ছিল। ভাবলাম যেহেতু পুজো আছে সো একটা লাইভ করে দিই, মোটামুটি আমার স্টকটা ক্লিয়ার হয়ে যাবে, তাই জন্য আজকের এই লাইভ সেশনে যে হ্যাঙ্গারের সাউন্ড শুনছেন, আমি হ্যাঙ্গার সহই বাচ্চারা দিয়ে দিছে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো একটা দুটো সেট ভেঙে গেলে দেখা যায় আসলে সেল করতেও আমাদের কষ্ট হয়। সো এটা ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেড ছিল, আজকে দিয়ে দিব আপনাদের জন্য দুই হাজার নয়শো টাকায়, ঠিক আছে? এক পিসি।
অনুষ্ঠান চলে গেল।
অনুষ্ঠান চলে গেল, অনুষ্ঠান বলে ওর চলে গেছে। আচ্ছা এটা দেখেন, ছবি ছবি ছাড়া আর কিচ্ছু তোমার দরকার নাই।
সরি সরি।
হ্যাঁ, ওর অনুষ্ঠান চলে গেছে, ওইটা নিয়ে আফসোস করতে করতে ওর জান শেষ। আচ্ছা এটা দেখো, এটা আসবে হচ্ছে গ্রিন অ্যান্ড রেড এর মধ্যে। এই শাড়িটা এখন খুব চলবে, সব খুইলো না শিমলা আপু। এটা দেখেন, এটা অনেক সুন্দর, রাইট? এটা অনেক সুন্দর, অনেক, এই শাড়িটা অনেক সুন্দর। বাট আমাদের এটার কোনো কালার আচ্ছা, এটার কোনো কালার নাই সেল। আচ্ছা, এটারও কোনো কালার নেই। আমি এটা গ্রিন অ্যান্ড এটাও সেম। এগুলো হচ্ছে গাদোয়াল ইন্সপায়ার্ডের যে শাড়িগুলো ছিল ওগুলো। ওকে, এটাও ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেড ছিল, আমরা দু হাজার নয়শো টাকায় দিয়ে দিব। তবে হ্যাঁ হ্যাঁ চার হাজার পাঁচশো ডিসকাউন্টে করার পরও আজকে আমি দু হাজার নয়শো টাকায় দিয়ে দিব। একটা পিস আছে, ওরা সবাই ইয়ে হয়েছে। এটা দাও, এটা আরো কমে দিব, দাও।
কালার
হ্যাঁ, একটা আছে আর তিনটা কালার আছে।
তিনটা কালার।
আচ্ছা, একটা একটা করে এটার সেট আছে এক, এই যে দেখেন নতুন শাড়ি, জাস্ট একটা একটা করে তিনটা পিস আছে আমাদের কাছে। এটা আরো কমে যাবে, যাক এটা আরো কমে দিব, ঠিক আছে। এই শাড়িটা, এই কাতানটা আমি, এটা কাতানে যাবে, হ্যাঁ এটা আমি আরো কমে দিব। এটা মিনা ওয়ার্কের শাড়ি, এটা দেখেন, এটা মিনাকারি শাড়ি, খুবই চমৎকার। হ্যাঁ করো এটা, এটা একটু সরাই দাও তো, যে ফারজানা, ফারজানা বলে
না থেকে
এটা দেখো। হ্যাঁ, এটা আসবে হচ্ছে আমার আরেকটা সুন্দর কাতানে যাবে, একদম নতুন আইটেম, একদম ট্যাগ টুক করা আছে, তিনটে কালার আছে আমাদের কাছে। আমি কানি সব দেখিয়ে দিয়েছি, আর এইটা আপনাদেরকে আমি দেখাই দিই। এগুলো আমাদের কাছে তিন হাজার আটশো টাকা ছিল, আজকে আমি প্রাইসই বলে দিচ্ছি, যেহেতু পুজো আসছে, সো পুজোর জন্য আপুরা আমাদের থেকে পারচেস করে ফেলতে পারেন। আমি তিন হাজার আটশো টাকা ছিল, আমি আপনাদেরকে দিয়ে দিব আজকে এক হাজার নয়শো টাকায়। হ্যাঁ জেনি মাথায় হাত দিও না, জাস্ট ডিসকাউন্ট, তিন পিস আছে নিয়ে নেন, ঠিক আছে, দিয়ে দাও, এরকম করো না।
কালকে ফারজানা
কি
কালকে
কার ছুটি?
কালকে আমাদের সব
এই যে দেখেন, এটা এটা আরো সুন্দর। হ্যাঁ, এটি তিন হাজার আটশো রেঞ্জের শাড়িটা আমি আগেই বলে দিলাম। এটাও এক পিস আছে, এটা গ্রিন একটা আছে, ব্লু একটা আছে, ঠিক আছে। সো তিন হাজার আটশো টাকা প্রাইস ছিল। আপনারা যারা নিতে চান কারোর জন্য গিফট, সবাই ওয়াও সাইন। আপু আমার কাছে এই পাঁচটা সাতটা শাড়ি আছে, তো আমি ভেবেছি আজকে ডিসকাউন্ট করে দিই। ওকে, আর কোনো আর সময় নাই, রেখে দিয়ে লাভ নেই, আমি আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি। তিন হাজার আটশো টাকা ছিল, এটা খুব সুন্দর একটা রানি ম্যাজেন্ডা, আজকে আমি আপনাদেরকে দিয়ে দিব মাত্র আপনাদের উদ্দেশ্যে এক হাজার নয়শো টাকায়। এত সময় লাগে একটা ডিসকাউন্টের শাড়ি একটা ব্যস্ত এত ই। আচ্ছা এটা দেখেন, এই যে এই কাতানটা দেখেন, ওয়াও। হ্যাঁ এটা অনেক সুন্দর। এটার গ্রিন দেখিয়েছি, এটার হট ম্যাজেন্ডা দেখিয়েছি, এটার ব্লুটা। ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স আপুরা। আর যেহেতু আমাদের ডিসকাউন্টেড শাড়ি ফুল ফ্রেশ, কোথাও কোনো ডিফেক্ট নেই, কোথাও কোনো ব্লাউজ এমন না যে ব্লাউজ নেই, কোনো এমন কোনো প্রবলেম নাই। বাট আমি যেহেতু শাড়ি রান করছি না, that's why হচ্ছে আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রোভাইড করে দিচ্ছি। এটার মূল্য চলে যাচ্ছে তিন হাজার আটশো ছিল, আজকে আমি ডিসকাউন্টে দিয়ে দিব এক হাজার নয়শো।
ওকে, এবার ইয়ে দাও, গাদোয়াল গুলা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাদোয়ালটা দাও, নিচেরটা। আরে মাথা খারাপ হয়ে গেছে ওর, মাথা খারাপ হয়ে গেছে। আচ্ছা হুম, না এটা ধরো না, এই শাড়ি এই কালার দেখলে মানে এটা, এটার কোনো পিসেস তোমার মনে আছে?
ভিডিও ভিডিও
এটা আমরা কয় কয়শো কালার আনছি। আচ্ছা এটা দেখেন, হ্যাঁ এই শাড়ির কোনো কালার এভেলেবল নাই, কোনো কোনো শাড়ির এই শাড়ির কোনো কালার এভেলেবল নাই। Just look at this beautiful contrast, এটা সুন্দর কন্ট্রাস্টে আছে। আপুরা আপনাদের যদি ভালো লাগে অর্ডারটা কনফার্ম করবেন Excellence By Labonno জাহানের পেজ থেকে। আপনাদেরকে আমি দেখাই দিলাম। হ্যাঁ আপু, পিতলের কি আপু পিতলের পাট দেখাও, পিতলের পাট। আচ্ছা ওকে, এটার একটা ছবি নিয়ে নিব। এটার মূল্য ছিল এটার মূল্য ছিল হচ্ছে ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা। এটা কিন্তু খুব সুন্দর একটা গাদোয়াল। হ্যাঁ এটা ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড ছিল, আমরা আপনাদেরকে প্রোভাইড করবো, এটা তো এক্সক্লুসিভ, এটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব তিন হাজার দুশো টাকায়। আমি নিব, রাখো, তোমারে ভিতরে দিব, তুমি নিবা, তুমি তোমার জন্য রাখবো না। আচ্ছা দাও। আচ্ছা আর কি হলো? ওয়াও, এটা ওই যে পাঁচ হাজার আটশো টাকা শাড়িটা। হ্যাঁ এটা ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেড এর শাড়ি, এই যে একদম নতুন। আচ্ছা এই যে দেখেন, করো, এই যে পাঁচ হাজার আটশো টাকার এই শাড়িটা আপনারা চেক আউট করে নেন Excellence By Labonno Jahan থেকে। এটার কি কোনো কালার আছে? কোনো কালার নাই। হ্যাঁ এক পিস জাস্ট বেগুনি কালারের শাড়ি, কালার নাই। আচ্ছা কোনো কালার নাই। হ্যাঁ পাঁচ হাজার আটশো টাকা ছিল, আমরা আপনাদেরকে প্রোভাইড করবো দুই হাজার নয়শো। যার লাগবে অ্যাড্রেসেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমি লাইভের শেষে ছবি প্রোভাইড করে দিব, তিন চারটা ছবিটা নিয়ে নাও।
কয়টা আছে?
কি বাবু খাবে?
না, জিমা
আচ্ছা সিমলা চলে যাও।
তুমি এখন চলে যাও। আমি সিলটন আছে, হ্যাঁ।
আচ্ছা
হুম। হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। আমাকে আর চার পাঁচটা লাইভ, চার পাঁচটা শাড়ি দেখানোর সুযোগ করে দিল। এটা দেখেন, এটা কি সুন্দর দেখো, এটাও পাঁচ হাজার আটশো টাকা। আজকে আমি দুই হাজার নয়শো টাকায় ডিসকাউন্টে দিয়ে দিব। এগুলো কিন্তু গাদোয়াল ইন্সপায়ার্ড, কারণ আমার কাছে এক পিস, একজন আরেকজনের দিকে তাকাইতেছে, কি করব বলো? আমি শাড়ির লাইভ যদি র্যান্ডম করতাম তাহলে হচ্ছে একটা ব্যাপার ছিল, আমি কয় দিকে যাব, একা মানুষ কয় দিকে যাব। সো এটাও Excellence By Labonno Jahan থেকে অর্ডার কনফার্ম করতে পারেন যদি পছন্দ হয়। কয়টা দিক সামাল দেওয়া যাবে বলো? এই যে বাচ্চার বাপ এখন মেসেজ করছে, আমি একটু ওয়াশরুমে যাব, তুমি একটু তাড়াতাড়ি লাইভটা শেষ করো। ওকে ছবিটা নিয়ে নাও।
দুই হাজার নয়শো টাকায় প্রোভাইড করবো, ঠিক আছে? দুই হাজার নয়শো। এটা দাও, এটা এটা পরে দাও, এটা দাও। হুম, অনেক সুন্দর। এটারও কালার নাই না?
না, এটা এক পিসই আছে।
একটাই। আচ্ছা, এক পিসই আছে, এটারও কোনো কালার ভ্যারিয়েশন নাই। এটাও পাঁচ হাজার আটশো রেঞ্জের কাপড়, এটা অনেক সুন্দর, এটাও ডুয়াল শেডেড আছে, এটা অনেক সুন্দর, কোনো পিসেস নাই, কোনো পিসেস নাই। আমি চেষ্টা করব যে এই পুজোর আগে আরো দুই একটা শাড়ির লাইভ করে আমাদের কাছে যা যা আছে স্টক ক্লিয়ার করে দিতে, তাহলে কি হবে, আপনাদের জন্য সুবিধা হবে, আমাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে? হ্যাঁ, এটা দেখেন, এটার মূল্য চলে যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য, এই যে দেখেন, এটার মূল্য চলে যাবে হচ্ছে দুই হাজার নয়শো। আপনি এই এই হল জিন্দিগিতে কোথাও পাবেন না, শুধুমাত্র কোথাও কোনো ডিফেক্ট, ছেঁড়া ফাটা কিছু নাই, জাস্ট আমরা আমাদের ক্লিয়ার করে দিচ্ছি দুই হাজার নয়শো টাকা। কোনটা
এই যে লাল পাড়।
এটা?
হুম।
আচ্ছা, আর একটা শাড়ি পাওয়া গেছে, দেখি তো এই গাদোয়ালের মতো আর কি কি আছে। এই যে এই যে পার্পলটা কি? এই পার্পলটা তো সুন্দর, নিচে আরেকটা পার্পল আছে ভিতরে। হুম, আচ্ছা, এটা দেখেন, এটা দেখেন, ওয়াও ওয়াও আপুমনিরা, এটা আমাদের হিট শাড়ি ছিল। এটা জাস্ট এই গ্রিন কালারটাই আছে, বাকি যত কন্ট্রাস্ট আসছিল সব শেষ। আমরা এটা অনেক সেল করেছি এবং এটাও ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা শাড়ি, আপনারা দেখে নেবেন। আহ কানি প্রাইস আপু, কানি তো আমি যেটা পরা আছে এটা তেরো হাজার আটশো টাকা। আমি আরো বাজেটের শাড়িও দেখিয়েছি কানির মধ্যে। এটা আসবে ব্লাউজের অংশটা, কানির আপনাদের কত টাকার, দশ হাজার আটশো টাকারও দেখাইছি। হ্যাঁ, সো আপনারা দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এটাও ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেডে আপনারা আজকে আজকে পাঁচ হাজার আটশো টাকার শাড়ি আপনারা আজকে দু হাজার নশো টাকায় পেয়ে গেলেন আপুর। এটা চমৎকার, দিতে কলিজায় লাগতেছে, বিশ্বাস করেন। ছবি নিয়ে নাও। ওকে, আচ্ছা, আমরা একটু আপু গ্রিন শাড়ি দেখান তো। উর্মি আপু, আমি অনেক শাড়ি দেখাইছি, এবার এর মধ্যে কোনটা গ্রিন আছে আপনারা চেক আউট করে নেন। এই যে দেখেন, খুব চমৎকার, একটু তাড়াতাড়ি দেখাই দিই, ওগুলো না পরে দেখাবো। গ্রিনের গ্রিন আছে কিছু,
হুম।
এটা দেখেন, এটার এটার প্রাইস এটার প্রাইস চার হাজার আটশো টাকা মূল্য ছিল, আমরা আপনাদেরকে দুই হাজার নয়শো টাকায় দিব। হ্যাঁ, একটা আছে, দাও, হয়েছে? আমি সব দুই হাজার নয়শো টাকায় দিয়ে দিলাম। দাঁড়াও, এটা আচ্ছা আচ্ছা, এইটার এই এটা এক সেট আছে না?
হুম।
আচ্ছা, এটার এক সেট এভেলেবেল আছে, এটার আমি ভিডিও করছি না, সরি, আমি এটার আর ওপেন করছি না। এটার একটা সেট আছে, এটা হচ্ছে চিননের মধ্যে, ইন্ডিয়ান চিননের মধ্যে আছে। এটা আমাকে হ্যাঙ্গার সহই দাও। এই যে দেখেন, এটার আরেকটা কালার আছে, দাও, এটার এখানে একটা কালার আছে, আর আছে?
এটা
আচ্ছা, এটা হচ্ছে এই তিনটা কালারই, মানে এই একটা সেটই আমাদের কাছে এভেলেবেল আছে। পাঁচ হাজার আটশো টাকা ছিল, পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা দিয়ে দাও না, দেখি কি আছে। পাঁচ হাজার আটশো টাকায় ছিল। দাও, এই যে এটা দেখেন, এগুলো সব লাক্সারি আইটেম। পাঁচ হাজার আটশো টাকা ছিল, এটা দেখেন। হ্যাঁ, এই পাঁচ হাজার আটশো টাকা প্রাইস ছিল, এগুলো সব ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা প্রাইস ছিল। এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, ওয়ারিতে দিয়ে দিব না এগুলো, হ্যাঁ ওয়ারি ব্রাঞ্চে একদিনের জন্য দিয়ে দিব যদি অর্ডার না হয়। আমি আর এগুলো ওপেন করে দেখাচ্ছি না। হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকা ছিল, আমি এগুলো আপনাদেরকে কালকের জন্য দিয়ে দিব আহ দুই হাজার পাঁচশো টাকায়, জাস্ট দুই হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব কালকের জন্য, দুই হাজার পাঁচশো। পুরো পাঁচ, এই পাঁচটা শাড়ি আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটাই আছে, ঠিক আছে? দুই হাজার পাঁচশোতে কালকে পেয়ে যাবেন। আপু তুমি ব্লাউজ কই থেকে নাও আপু, বানিয়ে নি। আচ্ছা আর কি আছে দাও। আচ্ছা দাও, এই যে দেখেন, হ্যাঁ এটা ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেড এর, এটা আমরা দুই হাজার নয়শো টাকায় প্রোভাইড করে দিচ্ছি, ঠিক আছে? দুই হাজার নয়শো টাকায় প্রোভাইড করে দিচ্ছি। চমৎকার একটা আইটেম, এটা খুব সুন্দর। লাস্ট একটা শাড়ি দেখাবো, ওগুলো কালকে আবার পরে দেখাই দিব না, যদি সম্ভবপর হয় আরেকদিন দেখাই দিব। এটাও দুই হাজার নয়শো টাকায় প্রোভাইড করবো। এগুলো সব ডিসকাউন্টে ভালো করে বলে দিচ্ছি, কোথাও কোনো টুটা ফাটা ছিলামিরা কিছু নাই, শুধুমাত্র আমরা শাড়ি রাখছি না বলে বা শাড়িতে সময় দিতে পারছি না বলে আমি আপনাদের আমার স্টকটা ক্লিয়ার করতে চাচ্ছি। ছবি নিয়ে নাও। ওকে, সো আজকের মতো live session done. Next live কি আর দেখানোর দরকার নেই, নেক্সট লাইভে দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল। ভালো থেকেন, আমার জন্য দোয়া রেখেন। আর আমারটার তো ছবি দিব, বাট আপনারা পুরোগুলো সবগুলো দেখে নিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।